বৈদ্যানাং পূজিতং সত্যং লিঙ্গমেতাৎ পুরাতনম বৈদ্যনাথমিতি খ্যাতং সর্বকাম প্রদায়ক। বৈদ্যদের পূজিত, যিনি সকল কামনা পূর্ণ করেন, অতি প্রাচীন সেই লিঙ্গ বৈদ্যনাথ নামে খ্যাত। দক্ষিণ ভারতের কন্যাকুমারী থেকে মধ্যপ্রদেশের উজ্জয়িনী পর্যন্ত একটি সরল রেখা টানলে তার ঠিক ওপরে পারলি গ্রাম। প্রবাদ, এই গ্রাম মেরু পর্বত বা নাগনারায়ণ পর্বতের ঢালে অবস্থিত। পারলি গ্রাম খুবই স্বাস্থ্যকর। গ্রামের পাহাড়ি অঞ্চল ও নদীর আশপাশে এখনো নানা ধরনের বনৌষধি আছে যা আয়ুর্বেদিক ওষুধ তৈরি করতে ব্যবহৃত হয়। প্রাচীনকাল থেকেই বৈদ্যরা এই ঔষধি ব্যবহার করতেন, আর সেই জঙ্গলমহলের অধিষ্ঠাতা দেবতা বৈদ্যদের দ্বারাই তখন পূজিত হতেন। তাই এই শিবলিঙ্গ বৈদ্যনাথ নামে প্রচারিত হন। ভগবান নারায়ণ সমুদ্র মন্থনের পর সংগৃহীত অমৃত কুম্ভ এখানে এই লিঙ্গের পিছনে লুকিয়ে রাখেন। তাঁর অনুসরণকারী দানবেরা এই লিঙ্গকে স্পর্শ করতে গিয়ে লিঙ্গ থেকে নির্গত জ্যোতিতে তড়িতাহত হয়ে ফিরে যায়। কিন্তু ভক্তেরা এই লিঙ্গ স্পর্শ করলে পবিত্র হয়ে যায়। তাই এই লিঙ্গের অন্য নাম ধন্বন্তরী বা অমৃতেশ্বর। আবার দেবতাদের জয় হয় অমৃত লাভে, তাই এখানকার নাম বৈজয়ন্তী তীর্থ। এই পারলি বৈদ্যনাথ বা বৈদ্যনাথকে ঘিরে একটি সুপ্রচলিত কাহিনী আছে। সমুদ্র মন্থনের সময় মন্থন রজ্জু হিসাবে ব্যবহৃত হওয়ায় নাগরাজ বাসুকীর শরীরের অস্থিগুলি চূর্ণপ্রায় হয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। তখন নীলকণ্ঠ মহাদেব তাঁর প্রিয় নাগরাজ বাসুকীকে এখানে এই ভেষজ বনৌষধিপূর্ণ স্বাস্থ্যকর পাহাড়ে নিয়ে এসে কৃপা করেন ও সারিয়ে তোলেন। তার সেরে ওঠার পরে শিব ফিরে যেতে চাইলে নাগরাজ বাসুকী প্রার্থনা করেন তিনি যেন এই রকম জগৎ কল্যাণে এইখানেই বিরাজিত থাকেন।
ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করতে শিব তখন কৈলাস থেকে তাঁর একটি আত্মলিঙ্গ এখানে এনে প্রতিষ্ঠা করতে বলেন। কিন্তু বাসুকীর দুই কন্যা পার্বলী ও পারলি চাইলেন শিবকে তাঁদের নিজেদের প্রাসাদে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করতে। বিপন্ন বাসুকী আবার ছুটলেন কৈলাসে। সেখানে মহাদেব তাকে আরও একটি লিঙ্গ দিলেন। একটি থাকলো এই পারলিতে, অন্যটি দেওঘরের বৈদ্যনাথ ধামে। এই স্থানে কন্যা পারলি খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিবের পূজা করতে লাগলেন। অন্তিমে শিব কৃপা করে তাকে সাযুজ্য মুক্তি দিলেন। পারলি শিবের সঙ্গে লীন হয়ে গেলেন। সেই থেকে এই গ্রামের নাম হলো পারলি, আর ভগবানের নাম হলো পারলি বৈদ্যনাথ। শিব বৈদ্যের কাজ করেছিলেন বলেও শিবের নাম হলো বৈদ্যনাথ। তাই শাস্ত্রে বলা হচ্ছে, বৈদ্যনাথেশ্বরং নামনা লিঙ্গং ব্যাধি বিনাশনম প্রসিদ্ধং ত্রিষু লোকেষু ভুক্তি মুক্তি প্রদং সতাম। জ্যোতির্লিঙ্গমিদং শ্রেষ্ঠং দর্শনাৎ পূজনাদপি সর্ব পাপহরং দিব্যং ভক্তিবর্ধনম উত্তমম। শরীরং দুর্লভং প্রাপ্য বৈদ্যনাথস্য দর্শনম না করোতি নরোজস্ত জন্ম তস্য নিরর্থকম। এই জ্যোতির্লিঙ্গ ঘিরে আরো একটি পৌরাণিক গল্প আছে। দশানন রাবণ একবার মনে করলেন যে রাজ্য অদ্বিতীয় এবং শত্রুমুক্ত হবে যদি ভগবান শিব তাঁর রাজ্যে বাস করেন। তিনি শিবের তপস্যা শুরু করলেন। শিব সন্তুষ্ট হয়ে তাকে একটি শিবলিঙ্গ দিলেন, তবে শর্ত দিলেন, আমার লিঙ্গটি নিয়ে যাওয়ার সময় তুমি পথে একে কোথাও মাটিতে রাখতে পারবে না, তাহলে কিন্তু একে আর তুলতে পারবে না। এদিকে দেবতারা চিন্তা করলেন, যদি রাবণ শিবলিঙ্গ নিয়ে লঙ্কায় চলে যায় তাহলে তিনি অজেয় হয়ে যাবেন, কিন্তু তা তো হতে দেওয়া যায় না। তখন তাঁরা একটি পরিকল্পনা করলেন।
স্বয়ং নারায়ণ এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এই পারলি গ্রামের কাছে এসে অপেক্ষা করতে লাগলেন। ওদিকে রাবণ এই গ্রামের কাছে এসে দারুণ প্রকৃতির বেগ অনুভব করলেন দৈবী মায়ার প্রভাবে। তখন তিনি সেই বৃদ্ধ ব্রাহ্মণের হাতে লিঙ্গটি দিয়ে বললেন, দেখো, একে মাটিতে নামিও না, আমি একটু পরেই তোমার হাত থেকে একে নেব। এদিকে ব্রাহ্মণ বৃদ্ধ, তিনি বেশিক্ষণ ধরে রাখতে না পেরে সেই লিঙ্গ মাটিতে নামিয়ে রেখে চলে গেলেন। রাবণ ফিরে এসে শিবকে তুলতে গিয়ে দেখেন শিব সুপ্রথিত হয়ে গিয়েছেন সেখানে। তখন দৈববাণী হল, আর তো আমাকে পাবে না, তুমি কথা রাখতে পারলে না। রাবণ রেগে গিয়ে ফিরে গেলেন লঙ্কায়। এই অরণ্য অঞ্চলে এই লিঙ্গকে প্রথম দেখলেন এক ভিল, নাম তার বৈজু। তিনি প্রথম আবিষ্কার করেন এই জ্যোতির্লিঙ্গ। তিনি পূজা করলেন। এর নাম হল বৈদ্যনাথ। অনেক ভক্ত আছেন যারা মনে করেন ঝাড়খণ্ডের বৈদ্যনাথ ধামে যে বৈদ্যনাথ আছেন তিনিও এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম। সেখানকার পাণ্ডা পুরোহিতরাও এই কথা বলেন। সেখানকার লিঙ্গ প্রতিষ্ঠার ব্যাপারেও ওই রাবণ ঘটিত কাহিনী। দেওঘর শহরের সীমান্তে সেই বৈজু ভিলের স্মরণে একটি মন্দির এখনো আছে। এই দেবগৃহ বৈদ্যনাথ ধামই দেওঘর বৈদ্যনাথ বলে প্রসিদ্ধ। তবে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তোত্রমে পারল্যং বৈদ্যনাথং থাকায় এখানে পারলির বৈদ্যনাথের কাহিনী তুলে ধরা হলো। ওম নমঃ শিবায়।